বলো যদি তোর ডাক শুনে কেউ, তবে একলা চলো, তবে একলা চলো।
ফাইনালি pranay majumder চলে যাচ্ছে, এই যে ওনার গাড়ি। আর এই যে আমি এখানে বসে বসে ওয়েট করছি যে কখন pranay majumder আসবে আর ওনার গান শুনবো। অনেক আমার এক্সাইটমেন্টটা যে কোন লেভেলের রয়েছে এখন তোমাদের বলে বোঝাতে পারবো না। আর জানি ভয়েসটা শুনতে একটু প্রবলেম হবে, তবে কোনো ব্যাপার নয়। আজকে শুধু আমি মানে pranay majumder এর গান শোনার জন্য ভীষণই এক্সাইটেড। তো চলো স্টার্ট করবে, তখন তোমাদের আমি সব কিছু দেখাচ্ছি। এই যে দেখো ফ্রেন্ড, pranay majumder স্যার আসছে। তো স্টেজে যেহেতু পারফর্ম করবে তার জন্য এখন প্রবেশ করলো স্টেজের কাছাকাছি। এই যে দেখো, ওয়াও। এখানে স্যার pranay majumder আসবে যেহেতু, তো তার জন্য অ্যানাউন্স করছে, ওনার সম্পর্কে কিছু বলছে, তো তোমরা শোনো।
pranay majumder আপনাদের সামনে এখনই উপস্থিত হতে চলেছে। pranay majumder, আমি অনুরোধ করব প্রত্যেককে অত্যন্ত শান্তি শৃঙ্খলাভাবে আজকের আমাদের প্রণয়বাবু এখানে এসেছেন, তিনি সঙ্গীত পরিবেশন করবেন, আমরা সবাই উপভোগ করব, কি তাই তো? আমরা সবাই উপভোগ করব। আমরা খুব শান্তি শৃঙ্খলাভাবে আমরা প্রণয়বাবুকে আমরা সম্মান জানাবো তার সঙ্গীত শুনে। মঞ্চে আসবেন কিছুক্ষণের মধ্যে সঙ্গীত শিল্পী pranay majumder, সঙ্গীত শিল্পী pranay majumder.
Hello, check, check, check. দিও তোমার মালা হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউল মনটারে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে।
কি খবর সবার? क्या बात है! এটা সত্যি খুব সুন্দর একটা সন্ধে আজকে, এবং স্কুলের পঁচাত্তর বছর অ্যানিভার্সারি আমরা সেলিব্রেট করছি। সবাই মিলে একসাথে গাইবো তো? क्या बात! ঢেকে রাখে যেমন ছিল হলো সে।
যে দেখো ফ্রেন্ড, এখানে সবাই নাচানাচি করছে, দেখো কিভাবে হাত দুলিয়ে দুলিয়ে নাচানাচি করছে। তো আমি কি বলবো, এত সবাই মানুষের এত এক্সাইটেড। তো এদিকে দেখো চারিদিকে সবাই হাত তুলে নাচানাচি করছে, এই যে দেখো। আর আমি আর আটকাতে পারলাম না, তো আমি ক্যামেরাটা দিয়ে আমি বললাম আমি শুধু নাচছি, তুই ভিডিও কর। তো আমি এটা একটা দিদিকে ক্যামেরাটা দিয়েছি। তো এই যে দেখো আমিও নাচতে লেগেছি, কিছু করার নেই, এত সুন্দর গান করে, না নাচ করলে কি করে হবে। ভীষণই সুন্দর নাচ করে, যেটা বলে বোঝাতে পারবো না। মানে তোমরা তো শুনছো গান, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে দেখো আমি নাচতে লেগেছি, কারণ আমার কি বলবো এত মুগ্ধ হয়ে গেছি। আর সবাই এখানে গানে পুরো মুগ্ধ, মানে সবাই নাচানাচি করছে, এত এক্সাইটেড আর এত সবারই ভালো লাগছে। মানে আজ এরকম আমি ভিড় আর এত মানে জমজমাট এত নাচানাচি হয়তো আমি কোনো ও শোতে দেখিনি যতটা আজ এখানে দেখছি। তো এই যে দেখো, এই যে দেখো মাসিমণি কিভাবে হাত দুলে দুলে নাচছে এ সাইডে, আর পিছনে সবাই তো নাচানাচি করছেই, মানে চারিদিকে শুধু নাচানাচি করছে সবাই। মানে আমি দেখে এত আনন্দ, আমার স্মাইল দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি কতটা আনন্দ লাগছে এখানে। এই যে দেখো সবাই কেমনভাবে নাচানাচি করছে। বলতে গেলে এটা আমার দেখা মানে ফার্স্ট টাইম এত জমজমাট শো, আজ অবধি কখনো এত অনুষ্ঠান হয়েছে, কখনো এতটা জমজমাট দেখিনি যতটা আজ দেখছি। কারণ সত্যি কথা বলতে pranay majumder সত্যি খুব সুন্দর গান করে, যার জন্য এত মানুষের ভালোবাসা উনি পাচ্ছেন। তো তো ওনার গান শুনে তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আর আমি জানি pranay majumder স্যার তোমাদেরও ভীষণ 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 প্রিয়, কারণ উনি হচ্ছেন সবারই প্রিয়, এত সুন্দর গান করে তো সবারই প্রিয় তো হবেই।
সবাই মিলে তালে তালে হ্যাপি ভ্যালেন্টাইন। করেছি না আর লাইফটা তোমাকে পাওয়ার।
জন্যে তুমি আমার ওয়ারাকালি স্বপ্নে দেখা রাজকন্যে, করেছি গান আর লাইকা পার তোমাকে পাওয়ার জন্যে, তুমি আমার ওয়ারাকালি স্বপ্নে দেখা রাজকন্যে। My love, my love, आते हैं हमें तड़पाते हैं, तो चिट्ठी आती है तो पूछे जाते हैं कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन ये घर सूना सूना है। संदेशे आते हैं हमें तड़पाते हैं, तो चिट्ठी आती है तो पूछे जाते हैं कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन ये घर सोना सोना है।
আগের তুলনায় এখন নাচার অংশীদার অনেকজনাই হয়ে গেছে। তো দেখো কতজন নাচছে, এর আগে কয়েকজন নাচছিল, বাট এখন তো সবাই মিলে নাচছে। তো দেখো পিছনের সাইডগুলো সবাই মিলে নাচছে, আর এখানে সবাই মেয়েরা রয়েছে, কারণ ছেলেদের আলাদা করে রাখা হয়েছে। তো দেখো কিভাবে নাচছে সবাই, এত আনন্দ, এত হ্যাপি যে গান শুনেই মুগ্ধ হয়ে গেছে সবাই। আর এদিকে সবাই মিলে মোবাইল হাতে নিয়ে অনেকজন আছে যারা এ মোবাইল হাতে নিয়ে এভাবে হাত ধুলে ধুলে এ নাচছে। তো বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, মানে বলে বোঝাতে পারবো না যে এই দিনটাকে সত্যি এত স্পেশাল করে তুলেছে pranay majumder স্যার। তো মানে এই দিনটাকে ভীষণ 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 মিস করব। এই যে দেখো ফ্রেন্ড চম্পা মাসি কীভাবে নাচছে, তো নাচো। তো এই যে দেখো আমিও শুধু নাচতে লাগলাম, আর চম্পা মাসিও নাচতে লেগেছে। তো চম্পা মাসির তো সেই জোশ রয়েছে, ভীষণ জোশ রয়েছে, বাট আমার জোশটা একটু কমে গেছে, কারণ অনেকক্ষণ ধরেই নাচানাচি করছি। আর ওদিকে চারিদিকে তো কেউ মনে হচ্ছে জোশ কমেনি কারোর। ওর এখানে তো মানে অনেক বয়স্ক মানুষরাও নাচানাচি করছে, তো দেখে খুব ভালো লাগছে এত জনের নাচানাচি দেখে।
আর এইদিকে দেখো কত ভিড়, দেখো তোমরা একটু, মানে ভীষণই ভিড়। ওদিকে ছেলেদের বয়স্কদের লাইন রয়েছে, এখানে তো সবাই যারা নাচানাচি করছে তারা এখানে রয়েছে। আর এই যে আমি একটু হাত তুলে তুলে নাচতেই জানি, আর কিছু জানি না।
বলো যদি তোর ডাক শুনে কেউ, তবে একলা চলো, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। শুভরাত্রি সবাইকে, খুব ভালো থাকবেন, অনেক ভালোবাসা, love you all, thank you very much.
Finally Pranay Majumdar চলে যাচ্ছে, এই যে ওনার গাড়ি, তো উনি এখন চলে যাচ্ছে না। হ্যালো ফ্রেন্ড, তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। তো তোমরা তো শুনলে প্রণয় মজুমদারের সং, জাস্ট ওয়াও, এত সুন্দর গান করেছে, কি বলবো, আমি তো মুগ্ধ হয়ে গেছি একদম, ওনার ভক্ত হয়ে গেছি, গানের ভক্ত। তো খুব সুন্দর গান করেছে, আমি তো মানে শকড যে ওনার সাথে আমি কথা বলেছি, ছবি তুলেছি, সামনাসামনি দেখেছি। তো আমি তো ভীষণ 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 হ্যাপি, তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমি কতটা হ্যাপি ওনাকে দেখে। আমি আগে ওনাকে আমি টিভিতে দেখেছি, বাট একটা মানুষকে টিভিতে দেখতে দেখতে হঠাৎ যখন তাকে সামনে দেখা হয় না, মানে এক্সাইটমেন্টটা যে কোন লেভেলের সেটা মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো তোমাদের তো সব কিছুই আমি দেখালাম, ওনার সাথে আমি কথাও বলেছি, ছবিও তুলেছি। তো কেমন আমার, আমি তো ভীষণ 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 হ্যাপি আজ, কারণ ওনার সাথে আমার দেখা হয়েছে। তো আমি ভিডিওটি এখানেই শেষ করবো, কারণ আমি বাড়ি চলে এসেছি এখন। তো বাড়ি চলে এসেছি, তো এখন আমাকে ফ্রেশ ট্রেশ হতে হবে। এখন এগারোটা বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে আসতে, কারণ অনেকক্ষণ ধরেই অনুষ্ঠানটা চলছিল, তো শেষ হতে হতে অনেকটা টাইম চলে গেছে। আর সবাই এত আনন্দ করেছে ওনাকে দেখে, কি বলবো, সবাই ভীষণ ভীষণ হ্যাপি ছিল ওনার গান শুনে। আর উনি সত্যি খুব সুন্দর গান করে, যেটা মানে অসাধারণ গান করে। তো আমাকে এখন সব কিছু গুছিয়ে গোছাতে হবে, তো ড্রেস ফ্রেস চেঞ্জ করতে হবে। তো আমার ভিডিওতে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো বাই।